জয় কালী জয় কালী, হে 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 হে। দেবদার অলরেডি রঘু ডাকাতের first song dropped. Yes, Raghu ডাকাতের ফার্স্ট সং ড্রপ করে গেছে, thanks to Snehashis. এক্ষুনি এটা রিয়াকশন করব। এবং রঘু ডাকাতের ফার্স্ট লুক চলে এসছে। ইয়েস, দেবদার রঘু ডাকাতের দেবদার ফেস লুকটা চলে এসছে, সেই লুকটার রিয়াকশন হবে, তার সাথে সাথে গানটার রিয়াকশন হবে, তার সাথে বিটিএসের কিছু ফুটেজ রিয়াকশন হবে, সেটাও কিন্তু চলে এসছে। বন্ধুরা, আমি শুধু ভাবছি, বারবার বলেছিলাম এখন খেলা শুরু হয়েছে, সকালবেলা শুধু বলেছিলাম এই কথাটা যে ভাই মানুষটা শুধু দেখো যে একবার শুটিং শুরু হয়েছে, তার জন্যে নিউজ মিডিয়াতে সেটার একটা খবর বেরিয়েছে, ঠিক আছে, প্রথমত। তারপরে দেবদা নিজে লিখলেন রঘু ডাকাতের পুরোনো পোস্টার দিয়ে যে আজ থেকে শুটিং শুরু হচ্ছে, আচ্ছা ঠিক আছে মিলিয়ে নিলাম। তারপরে মানুষটা একটা বিটিএসের সিন আপলোড করে দিলেন যে এখন দেখো শুটিং হচ্ছে, দেখো দেখো কীরকমভাবে প্রমোশনটা দেখো, জাস্ট একটা দিন কিন্তু, আজকের দিনেই কিন্তু প্রমোশনটা তুমি নিজে জাস্ট ভাবো। আচ্ছা, এরপরে মানুষটা কী করলেন, মানুষটা এবার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে অলরেডি একটা ভিডিওই নিয়ে চলে এলেন। ভাই কিভাবে সেট ডিজাইন হচ্ছে, কিভাবে গ্র্যান্ড সেট হচ্ছে, কিভাবে সেই গান এবং রঘু ডাকাতের গানটা ছেড়ে দিলেন। ভাই একে বলে প্রমোশন, ঠিক আছে তো? বারবার বলছি, আমি এই জায়গায় কোনো দ্বিমত পোষণে রাখি না যে এই মানুষটার ধারে বারে কেউ নেই। Yes, the superstar, the megastar দেবের ধারে পাশে কেউ নেই প্রমোশনে। অন্তত প্রমোশনটা তুমি জাস্ট শেখো। মানে খাদানে যদি এই লেভেলে প্রমোশন হয় না, বাচ্চা ছিল খাদান, বাচ্চা ছোট শিশু ছিল আসল, মানে তারও বাপ এসছে এবার রঘু ডাকাতে। আমি সিরিয়াসলি বলছি, কারণ খাদানে যে লেভেলে প্রমোশন হয়েছিল বাংলা সবাই ছিটকে গেছিলো। এখনও গোটা বাংলার কাছে ওটা একটা স্বপ্নের মতন যে এরকম প্রমোশন কী করে করবো ভাই। তারপরে দেখ এবার রঘু ডাকাতের প্রমোশন কাকে বলে, দেখ রে দেখ রে ভাই দেখ, 2 মিনিট তো এই করেই কথা বলে নিলাম। চলো ফার্স্টে লুকটা একটু দেখে নাও। উফ উফ, this is official. হ্যাঁ প্লিজ কেউ এটা ভেবো না যে এটা fanmade, this is official. Yes, এটা কিন্তু অলরেডি অফিসিয়াল। চলো আমরা একসাথে দেখব। ওহো ভাই সেট দেখ রে, সেট দেখ, ক্ষমতা থাকলে কেউ বানা ভাই, বানা এই লেভেলের বড় ছবি। হয় জয় কালী, হো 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 দাদা ভাই কি মস্তির বিজিএম লাগিয়েছে ভাই, কি মস্তির গান চালিয়েছে। কে বানিয়েছে গান? নীলদা। যদি নীলদা বানায় তাহলে জমে যাবে। যাই হোক, আমরা এই লুকটার না একটু রিয়াকশন করি। ওফ, আবার দেখবো, আবার দেখবো, ওয়েট ওয়েট ওয়েট, আমরা আবার দেখবো, গানটা শুনবো একটু। ভাই কি বানিয়েছে, টাক টাক করে ঠুকছে, টাক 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 টাক, সবাই ইনিশিয়ে আসছেন। জয় কালী ভাই, আবার বাংলার রুটস কালচার, বাংলার মাটির গল্প বলতে আসছে। হয় ওকে, এবার ফাইনালি দেবদার লুকটার একটু ভালো করে দেখবো, দেখে তারপরে রিয়াকশন করবো। হ্যাঁ না মানে এইভাবে হবে না, এইভাবে হবে না। দেখি ইউটিউবেও নিশ্চয়ই তারা ছেড়েছেন, আমি শিওর। আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছি ভাই, আমি সত্যি এটাও আশা করিনি। কি করছো, কি করছো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, ফাটিয়ে দিচ্ছ তো। জাস্ট আমি ইউটিউবে দেখাই। Okay okay okay, wait wait wait, আমরা দাদার লুকটা দেখার জন্য এই ইউটিউব খুলেছি। এই তো শুট স্টার্টস টুডে। অনেকে বলেছিল না যে খাদানের মতন একটা লুক আসার দরকার ছিল। বন্ধুরা, খাদানে যা লুক এসছে তার বাপ এসছে, যা যা বলে দে তা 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 তোর বাপ এসেছে, টিং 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 টিং। ভাই কি করেছে এই লুকটাতে, দাদাকে কি লাগছে ভাই। পিছনে রঘু ডাকাত একটা বুকে কাউকে নিয়ে দৌড়াচ্ছে, ঠিক আছে, পিছনে ডাকাতদের দেখো, ছোটো ছোটো ডিটেলিং দেখো, ছোটো ছোটো, ঠিক আছে, হাতে মশাল, ঠিক আছে। আর দাদার লুকটা দেখো, এরম চুল ভাই, এরম চুল, পুরো ঝাঁকড়া। আর দাদার দাড়িটা ভাই, এটা কি ছিল ভাই, এটা কি ছিল? হঠাৎ করে দাদা এইভাবে শখ করবে তুমি, আমি ভাবতে পারিনি। মানে সিরিয়াসলি দেবদা জাস্ট ওজি লাগছে, ওজি ভাই। ভাই এই লুকটাতেই তো ছবি ব্লকবাস্টার ভাই, এই লুকটাতেই তো ছবি ব্লকবাস্টার ভাই। এরম প্রমোশন কে করে ভাই? যেদিন থেকে শুটিং শুরু হয়েছে ভাই, দুর্গাপুজোয় কোনো ছবির ক্ষমতা থাকে তো এরম বড় ছবি বানিয়ে দেখা। এত তো জানলা প্রোডাকশন আসছে, আমি বলছি চল ভাই এবার বিগেস্ট ফিল্ম নিয়ে আসছে। বক্স অফিসের কথা পরে বলবো, পরে হবে কথা। আমি বলছি রঘু ডাকাত ব্লকবাস্টার হবে, সেটা রঘু ডাকাত নিজের মেরিটে ব্লকবাস্টার হতে আসছে। তবে এইটুকু বলে দিলাম, কারোর দম নেই এত বড় ছবি বানানোর। যা যা আজকে বলে দিলাম, বেঙ্গলে যা বাজেট নিয়ে রঘু ডাকাত তৈরি করছে, আজকের মার্কেটে দাঁড়িয়ে দেবদাকে ছাড়া কারুর এই বাজেটই দেবে না কাউকে। ইয়েস, SVF এর মতো বড় প্রোডাকশন হাউস দেবদাকে এই বাজেটটা দিচ্ছে। তুমি জাস্ট ভাবো যে ছবিটার বাজেট, তুমি এইখান থেকে বুঝতে পারবে, প্রতিটা ফ্রেমে বুঝতে পারবে বন্ধু। আমি তোমাকে মানে মিউজিকটা কমিয়ে জাস্ট তোমাকে একবার দেখাচ্ছি, প্রতিটা ফ্রেমের ডিজাইন দেখো তো, এত বড় একটা ইউনিট কাজ করছে, ঠুকে ঠুকে মূর্তি তৈরি করা হচ্ছে ভাই। এটা এটা এটাকে বলে সেট। বাংলা ছবি কোনোদিন দেখেছে ভাই? আর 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 কি ভাই, বাহুবলী তৈরি হচ্ছে তো বাংলায়, এটা কি করে হচ্ছে? আর দাদা নিজে সেখানে দাঁড়িয়ে থেকে দেখছেন সমস্ত বিষয়টা। তুমি ডিটেলিংটা দেখো প্রত্যেকটা, ওই যে জাহাজের কথা বেরিয়েছিল না, এই যে জাহাজের কথা বেরিয়েছিল, এই দেখো দাদা নিজে ছেড়ে দিয়েছেন, এই যে জাহাজ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? ডিটেলিংটা দেখো, খাটনিটা দেখো, এখানে দেখো সাইডে জাহাজটা কীভাবে তৈরি হচ্ছে, সে সমস্ত কিছু দেখানো হয়েছে। Just see it, see it বন্ধু, জাস্ট সি ইট। এই যে জাহাজটা তৈরি হচ্ছে সম্ভবত, দেখা হবে, দেখা হয়েছে। বাপ রে বাপ, মানে আমি সিরিয়াসলি বলছি ছিটকে গেছি ভাই, ছিটকে গেছি, চল ছিটকে গেছি।
এই ছবিটার সামনে দুর্গাপুজোয় আর অন্য কোনো ছবি আমি ভাবতেই পারছি না। আমার অন্তত first choice, second choice, third choice, fourth choice, fifth choice, infinity choice, one and only Raghu Dakat ভাই। এই দুর্গাপুজোয় 10 বার দেখবো হলে। খাদান সম্ভবত 7 বা 8 বার দেখেছি, এবার টিকিট কেটে 10 বার দেখবো। একা দেখবো না, ফ্যামিলির সাথে দেখবো, বন্ধুদের সাথে দেখবো, তারপরে আর যা যেখান থেকে দেভিয়ান্সদের সাথে দেখবো। চল ভাই, রঘু ডাকাতে আলাদাই উৎসব হবে, খাদানের থেকেও বড় উৎসব করবো রঘু ডাকাতে। চলো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।